এই যে তোমরা একটা জিনিস দেখবে, একটা ম্যাজিক দেখবে তোমরা। দেখো ম্যাজিকটা হলো কি, এই যে এই বাবুটাকে দেখছো, হ্যাঁ এই বাবুটাকে কেমন লাগছে, এত মোটা লাগছে কেন, ঘটনা কি?
সুন্দর।
এর আসল ঘটনাটা আমরা বের করতে হবে।
ফেভারিট জামা পরছি রে।
হ্যাঁ, এই বাবুটার এত মোটা লাগার কারণ কি, ওর আসল রহস্যটা আমরা বের করবো এখন।
ফেভারিট জামা পরছি, ফেভারিট জামা পরছি।
ওর ফেভারিট জামা, ওর সব ফেভারিট জামাগুলো এখানে আছে। দেখো দেখো কয়টা পড়ছে দেখি, হাত উঁচু করো। একটা,
হ্যাঁ।
দুইটা, তিনটা, চারটা,
এটা এটা খুলছো কেন? এটা তো আমার ছবি জামা।
এটা পরে আবার পরাবো, পরে পরাবো। পাঁচটা, ওরে বাবা, আরো আছে, মাই গড, ছয়টা, আরো আছে নাকি, ও মাই গড, সাতটা। এই এখন তো আর দেখান যাবে না, এই সলিড বডি তো আর দেখান যাবে না, না তোমাদের এই সলিড বডি তো দেখান যাবে না, না তোমরা তোমাদেরকে আর দেখাবো না।